আপনি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি আমার ইউনিভার্সিটি লাইফ, আপনি পুরো জায়গায় পুরো জায়গায় ছাত্র
ছাত্র ছাত্রলীগ করা কি ছাত্রলীগ করা কি খারাপ? জনাব সার্জিস তো করতেন ছাত্রলীগ, ছাত্রলীগ করা অসুবিধা কি?
আমি না আমি আমার আমার না আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে।
যে আপনিও তো দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ খুবই আগ্রহ ভরে বঙ্গবন্ধুর কথা লিখেছেন, স্লোগান দিয়েছেন, বক্তৃতা দিয়েছেন, খুবই সুন্দর করে কি বলে ক্রোড়পত্রে লেখা ছাপিয়েছেন। আপনি যেহেতু ভালো বলেন, অনেকে বুঝিয়েছেন, সেই ক্ষেত্রে সেইটা আপনি যখন আপনাকে দেখেন, আপনি এটাকে কিভাবে বিবেচনা করেন?
আমার জীবনে আমি একটা বক্তব্য দেই নাই, একটা মিছিলে যাই নাই, এক মিনিটের জন্য আমি কোনো ছাত্রলীগ করি নাই। আপনি যদি খুব খেয়াল করে দেখেন, আমি পুনরাবৃত্তি করছি, আপনি আমি আমার জীবনে পুনরাবৃত্তি করছি, এক মিনিটের জন্য আমি কোনো আমি আমি শেষ করি, এক মিনিটের জন্য আমি ছাত্রলীগ করি নাই।
হুম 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 ক্রোড়পত্রে লিখেছেন। জি। হুম হুম
ক্যাম্পাস লাইফে আমি ক্যাম্পাসে আসি দুই হাজার সতেরো সালের ষোলো সালের ডিসেম্বরের লাস্ট উইকে ক্যাম্পাসে আসি, এবং ক্যাম্পাস থেকে চলে আসা পর্যন্ত ছাত্রলীগ বিরোধী আমারও সবসময় অবস্থান ছিল, গ্যাসরুম বিরোধী অবস্থান ছিল, গণরুম বিরোধী অবস্থান ছিল, এবং সেটি নিয়ে আমার আন্দোলনেরও আমার ইতিহাস রয়েছে।
হুম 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 হুম
এখন আপনি যদি আমার ফেসবুকে যান, ওই দুইটা লেখা এখনো পর্যন্ত আমি হচ্ছে অনলিমি করি নাই, এখনো পর্যন্ত আছে দুইটা লেখা।
হুম হুম
একটা হচ্ছে যে বঙ্গবন্ধুকে সেখানে হচ্ছে জন্মদিনের শুভেচ্ছা জানানো।
হুম
আপনি যদি মনে যদি দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুর জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, মনে আছে কিনা আপনি দেখেন যে শতবর্ষ জন্মদিনে একশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, এবং ওই আপনি যদি ওই পোস্টের আপনি ক্যাপশনটা পড়েন, ওই ক্যাপশনের মধ্যে ওই শেখ মুজিবের একটা উক্তি লেখা আছে যে যেই দেশের মানুষ খাইতে পায় না, যেই দেশের মানুষ হচ্ছে এখনো পর্যন্ত অন্ন বস্ত্র বাসস্থানের জোগাড় জোগাড়ই করতে পারে নাই, তাদের আবার কিসের জন্মদিন, তাদের আবার কিসের জন্মদিন।
হুম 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 হুম
অর্থাৎ যেই ব্যক্তি এই কথা বলে গেছে তার জন্য আপনি একশো কোটি টাকা দিচ্ছেন, সেটা হচ্ছে মার্চ মাসে। তখন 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 আমি শেষ করি, তখন আমাদের করোনার তখন আমাদের হচ্ছে করোনার ইস্যুটা চলে আসছিল দুই হাজার বিশ সালের হচ্ছে খুব সুন্দর মার্চে হলগুলো বন্ধ হয়ে যায়, মার্চের ফার্স্ট সেকেন্ড উইকে বা ফার্স্ট উইকের দিকে হলগুলো বন্ধ হয়ে যায়।
ক্রোড়পত্রে আপনার লেখা ছাপা হয়েছিল? জি। হুম
সেটাকে মিন করার জন্য হচ্ছে আমি ক্যাপশনটা দিয়েছিলাম। আপনি যদি এখনো যান আপনি সেখানে এটা দেখতে পাবেন।
হুম
আমি এটা অনলিমি করি নাই, কারণ আমার চিন্তার ওই ওইটাতে পরিবর্তন আমি করি নাই।
ওকে।
দ্বিতীয়ত দ্বিতীয়ত ইত্তেফাকে খুব সম্ভবত আমার একটা লেখা আসছিল ইত্তেফাকে যে বঙ্গবন্ধুর জন্মদিনে, অর্থাৎ ওই বছরই ওই বছরই তার জন্মদিনে হচ্ছে একটা শুভেচ্ছা জানানোর জন্য।
হুম হুম
এখন আপনার একটা হিস্ট্রিতে একটা হিস্ট্রিতে আপনি শেখ মুজিবকে আপনার দুই ভাবে সেখানে অ্যানালিসিস করতে হবে।
দুই হাজার বিশ সালে,
হ্যাঁ, দুই হাজার বিশ সালে, সেটা দুই হাজার বিশ সালের পত্রিকাতে আমি ডেট ধরে ধরে বলতে পারবো, সতেরোই মার্চ আমাদের হলগুলো বন্ধ হয়ে যায় খুব সম্ভবত মার্চের ফার্স্ট উইকের দিকে।
দুই হাজার বিশ সালে। হুম হুম হুম
অর্থাৎ সরকার অনেক ঝাঁকজমকপূর্ণ শতবর্ষ পালন করার উদ্যোগ নিয়েছিল।
আমার অসুবিধা নাই, আপনি বলেন। দুই হাজার বিশে আপনি এরকম একটা লেখা ইত্তেফাকে লিখছিলেন, তাই তো?
হ্যাঁ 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 আমি লিখছিলাম ইত্তেফাকে, আমি ইত্তেফাকে লিখেছিলাম।
আচ্ছা,
কিন্তু আপনি আমার পুরো ব্যাকগ্রাউন্ড, আপনি আমার ইউনিভার্সিটি লাইফ, আপনি পুরো জায়গায় পুরো জায়গায় ছাত্র
হ্যাঁ। ছাত্র ছাত্রলীগ করা কি ছাত্রলীগ করা কি খারাপ? জনাব সার্জিস তো করতেন ছাত্রলীগ, ছাত্রলীগ করা অসুবিধা কি?
আমি না আমি আমার আমার না আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে, কারণ ছাত্রলীগ আমাকে হল থেকে বের করে দিতে চাইছে, এগারো তলায় উঠাই আমাকে ঘাড় ধরে হচ্ছে এগারো তলায় থেকে ফেলে মেরে ফেলতে চাইছে, আমার রুম দখল করছে।
সেইটা মানে দুই হাজার বিশ সালে দুই
হ্যাঁ, আমার।